জাফলংয়ে বেড়াতে এসে ঘটে গেল এক ভয়াবহ বাস দুর্ঘটনা। চালকের একটু অসতর্কতার কারণে বাসটি উল্টে পাহাড়ের নিচে পড়ে যায়। তো উদ্ধার কাজ চলমান। তো আশেপাশের সকল মানুষ উদ্ধার করার জন্য দৌড়ে আসতেছে এবং যাত্রীগুলোকে বের করার চেষ্টা করতেছে। তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেন। আল্লাহ যেন সবাইকে হেফাজত করেন। চালকদের একটু অসতর্কের কারণে ঘটে গেল এক অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা। সবাই যেন দোয়া করবেন, আল্লাহ যেন সবাইকে সুস্থভাবে বের করতে পারেন।